আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। আজকে মানে একটা যে রেসিপিগুলো শেয়ার করতে যাচ্ছি সেই রেসিপিগুলো একদমই পানি ছাড়া রান্না হচ্ছে। আর এই আইডিয়াটা এসেছে আমার মাথায় মাস্টার শেফ ইন্ডিয়ার একটা এপিসোড দেখে, সেখানে মিস্ট্রি বক্স চ্যালেঞ্জে বলা হয়েছিল রান্না করতে হবে কিন্তু যত মিনিমাম পানি ব্যবহার করা যায় বা পানির সাবস্টিটিউট যদি কোনো কিছু থেকে থাকে সেটা ব্যবহার করে। তো ওই মিস্ট্রি বক্স চ্যালেঞ্জে মাত্র আড়াইশো এম এল পানি দেওয়া হয়েছিল, সাথে দেওয়া হয়েছিল বিভিন্ন ধরনের সবজি যেগুলোতে পানি কন্টেন্ট করে। তো চলুন রেসিপি শেয়ার করতে করতে কথাগুলো বলি। প্রথমে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে রুই মাছের পোড়া সালন। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, খুব মিহি করে কুচি করে নিয়েছি। আছে সবগুলো মশলা, হলুদ, মরিচ, জিরে, ধনে। আর শুধু হলুদ বাদে আর সবগুলো মশলা নিয়েছি। এক চা চামচ হলুদ নিয়েছি, হাফ চা চামচ আর থেতো করা কিছু রসুন আর লবণ। এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মাখাতে এমনভাবে মাখবো যাতে অর্ধেকটা কষানোর কাজ এখানেই হয়ে যায়। তারপর তেল দিয়েও এটাকে ভালো করে মেখে নেব। তো যা বলছিলাম, তো ওইখানে তাদেরকে রান্না করার জন্য দিয়ে দেওয়া হয়েছিল হাঁস, কোয়েল পাখি, তারপরে হচ্ছে মাটন, এই ধরনের মানে মাংস জাতীয় যেসব জিনিসগুলো থাকে সেগুলো। কিন্তু পানি দেওয়া হয়েছিল মাত্র আড়াইশো এম এল। আড়াইশো এম এল পানিতে কি আসলে এগুলো রান্না করা সম্ভব? এবং শর্ত দেওয়া হয়েছিল এই আড়াইশো এম এল পানির মধ্যে যদি সবটুকুই পানি কারো কাছে বেঁচে যায়, এটা একটা প্লাস পয়েন্ট থাকবে। আর কিছু সবজি দেওয়া হয়েছিল যেগুলোতে পানি অনেক বেশি পানি কন্টেন্ট করে, যেমন লাউ, বিটরুট, টমেটো, শসা, আরও কী কী যেন ছিল। যাই হোক, এটাকে মেখে কিছুক্ষণ রেখে দিলাম মেরিনেট করে, তারপরে জাস্ট চুলায় বসে এটা রান্না করব। তো আরেকটা জিনিস যেটা শিখেছি সেটা হচ্ছে যে রান্নার সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয়টা হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার যদি সঠিক থাকে তাহলে দেখবেন আপনি যে কোনো জিনিস খুব সুন্দরভাবে অনায়াসে রান্নাটা করে নিতে পারেন, পানি ছাড়াও সম্ভব। যেটা আমি আজকে করে আসলে টেস্ট করে দেখেছিলাম যে হয় কি না, আসলেই হয়েছে। এটাকে আমি স্লো কুক করেছিলাম খুব সময় নিয়ে, মানে অল্প একটু সময় নিয়ে ঢেকে ঢেকে একটু একটু নেড়ে চেড়ে রান্না করেছি। আসলে এটা রান্নাটা হয়ে গিয়েছে। আর ঢাকনা দিয়ে ঢাকার যে বিশেষত্ব সেটা হচ্ছে যে এখানে যে একটা হিট সৃষ্টি হয়, সেই হিটে তো একটা বাষ্প ক্রিয়েট হয়, সেই বাষ্পের যে পানিটা সেটা কিন্তু অনেকটাই রান্নার মধ্যে আসে। আর দিয়ে দিয়েছি টমেটো, টমেটো থেকেও কিন্তু বেশ কিছুটা পানি বের হবে, আর এটা দিয়েই মাছটা রান্না হয়ে যাবে। আর হ্যাঁ, এই রান্নায় দেখেন আমি এখানে ননস্টিক প্যান ব্যবহার করেছি। ননস্টিক প্যানের যে ঢাকনাটা থাকে তাতে ছোট্ট একটা ছিদ্র থাকে যেটাতে কিছুটা বাষ্প বের হয়েও আসে। তো এই রান্নাটা একটু শুকনা শুকনো হবে দেখেই আমি এই প্যানটা ইউজ করেছি, কারণ আমি এখানে সম্পূর্ণ পানিটা চাচ্ছিলাম না। তো যাই হোক, রান্নাটা কিন্তু প্রায় শেষ, একটু পোড়া পোড়া হলেই এটা নামিয়ে নিব। আর গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে ভীষণ মজার। তো ওই যে মিস্ট্রি বক্স চ্যালেঞ্জটা যে জিতেছিল সে ছিল কাশ্মীরের একজন মহিলা, যে রান্না করেছিল মাটন, এবং সে খুব কম পানি ব্যবহার করেছিল, শুধু পানি ব্যবহার করেছিল। সে যে ভেজিটেবলটা নিয়েছিল সেটা নিয়েছিল শসা। সেই শসাগুলো আগে সে গ্রেট করে নিয়েছে, গ্রেট করে সামান্য একটু পানি দিয়ে সে ব্লেন্ড করে সেই শসা থেকে পানি বের করে সে টোটাল মাটনটা দমে রান্না করেছে।
আর টেম্পারেচার, ওই যে বললাম টেম্পারেচারটা আসলেই অনেক বেশি ইম্পর্টেন্ট রান্নার ক্ষেত্রে। তো আমার একটা কিন্তু রেসিপি শেষ এবং গরম ভাতের সাথে এই রেসিপিটা ভীষণ মজা। ঘরে যদি রুই মাছ থেকে থাকে দেরি না করে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যদি ট্রাই করে থাকেন। আর দ্বিতীয়টা হচ্ছে, এটাও হাতে মেখে রান্না করছি, বোয়াল মাছের রসা। তো এখানে আছে আদা বাটা, রসুন বাটা, বেশ কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, রান্নার সব মশলা, সেই সাথে আছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, রাঁধুনি আর ধনে। এটা ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো সুন্দর করে পেঁয়াজগুলো মেখে নিয়েছি। আর হ্যাঁ, পেঁয়াজগুলো কিন্তু একটু কিছু কিছু আছে মোটা করে কাটা, কিছু আছে মিহি কুচি। তারপর দিয়ে দিয়েছি বোয়াল মাছ, এটা দিয়েও ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর চুলায় বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু ওই যে বাষ্প ক্রিয়েট হবে, আর মাছের থেকে যে পানিটা বের হচ্ছে সেটা দিয়েও কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। আর মাছ খুব নরম একটা জিনিস, সেটা সিদ্ধ হতে অবশ্যই বেশি সময় লাগে না। তবে হ্যাঁ, স্লো কুক করলে করলে কি হবে, রান্না কিন্তু হতে সময় লাগে না, কিন্তু রান্নার স্বাদ হওয়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আস্তে অল্প চুলায় একটু সময় নিয়ে যদি রান্না করেন তাহলে মশলাগুলো কিন্তু প্রপারলি মাছ বলেন মাংস বলেন যে কোনো জিনিসের মধ্যে একদম সুন্দরভাবে ঢুকে যাবে, খেতেও কিন্তু ভীষণ স্বাদের হবে। আর তেলটা একটু বেশি দিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে তেলের উপরে উঠে এসেছে। আর দিয়ে দিয়েছি টমেটো দুটো। এই টমেটো থেকেও কিছুটা পানি বের হবে, এটাকে ঢেকে দিয়ে খুব সুন্দরভাবে অল্প আঁচে নেড়ে নেড়ে রান্না করে নেব। দিয়ে দিলাম ধনে পাতা আর একটু এক্সট্রা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। যারা বোয়াল মাছ পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটা ভালো লাগতে পারে, কারণ আমার হাজব্যান্ড বলেছিল এই রান্নাটা নাকি খুবই মজা হয়েছিল। আমি জানি না, কারণ আমি বোয়াল মাছ একদমই খাই না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাটা শেষ। তো বললাম যেটা, যে শিক্ষার আসলে কোনো বয়স নেই। আর যারা রান্না করতে পছন্দ করে, যেমন আমি, আমার কিন্তু কুকিং শোগুলো দেখতে বেশ ভালো লাগে, ওখান থেকে অনেক আইডিয়া পাওয়া যায় আসলে। আর যারা দেখবেন প্রফেশনাল শেফ, যারা যারা তারা যখন তাদের প্রফেশনাল কিচেনে কাজ করে, তারা কিন্তু থার্মোমিটার ইউজ করে এই টেম্পারেচারের জন্য। তারা কিন্তু যে কোনো জিনিস ফ্রাই করলে তেলের মধ্যে দেখবেন একটা থার্মোমিটার দিয়ে রাখে, সেই টেম্পারেচারটা আসলে কতটুক কতটুকু টেম্পারেচার হলে ফ্রাই করা জিনিসটা প্রপারলি ফ্রাই হবে, খাবারের গুণগত মান ঠিক থাকবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রেসিপিগুলো শেষ। খুব মজার একটা বোয়াল মাছের রসা একদম রেডি। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।